Hey everyone, welcome back to another new blog. তো আজকে আমি আবারও চলে এসেছি কলকাতা বউবাজারে আয়ুষ জুয়েলার্সে বেশ কিছু নতুনত্ব সোনার গয়নার কালেকশন নিয়ে। পাশাপাশি তোমাদের জানিয়ে রাখি, ভিডিওটা যদি তোমরা প্রথমবার দেখো তাহলে কিন্তু এটাকে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর যারা এখনও অবধি কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশান বেল আইকনটা দেখছো ওতে কিন্তু যে অল অপশানটা আছে ওখানে কিন্তু প্রেস করে দিও, যাতে পরবর্তী আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি সেটার নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাও। আর শপের আর কি contact number, gold rate, address সমস্ত কিছু কিন্তু ভিডিওর ওপরেই, মানে দেখো ভিডিও স্ক্রিনেই কিন্তু দিয়ে দেওয়া আছে, সুতরাং কিন্তু আলাদা করে আমি কোথাও লিখছি না বা লিখিও না। আর কোনো জুয়েলারি যদি দেখানোর যা দেখাচ্ছি তার মধ্যে থেকে তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু দেখো স্ক্রিনের নিচে ভিডিওর দেখো যে গয়না আর কি জুয়েলারি বুকিং নাম্বারটা শো করছে, সেখানে কিন্তু তোমরা যোগাযোগ করে নিও, তোমাদের কিন্তু সমস্ত রকম হেল্প করে দেওয়া হবে। আর গয়না কেনার সময় Doll's Diary চ্যানেলের নামটা কিন্তু শপে গিয়ে অবশ্যই মেনশন করো, তাহলে কিনা কী হবে, যখনই কোনো গয়না পারচেসিং করবে তখন কিন্তু মেকিং চার্জেসের ওপরে কিন্তু একটা অ্যাট্রাকটিভ অফার কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো আর বেশি দেরি না করে তোমাদেরকে আজকে এক এক করে কিন্তু কালেকশানগুলো দেখাতে থাকি। সো আজকে দেখো আমি কিন্তু বেশ কিছু কিন্তু ইয়াররিংসের কালেকশান রেখেছি, একটু ঝোলার ওপরে কিন্তু কানের দুলগুলো কিন্তু রয়েছে। একটু দেখে নাও কালেকশানগুলো, তারপরে কিন্তু এক এক করে ওয়েট আর প্রাইসটা বলে দিচ্ছি। ভীষণই কিন্তু সুন্দর রয়েছে জিনিসগুলো, একটু দেখো। আর প্রত্যেকটা কিন্তু কালেকশানই কিন্তু বাজেট ফ্রেন্ডলি আর লাইট ওয়েটেরই ওপরে রাখার চেষ্টা করেছি, একটু দেখে নাও। আর যা তোমাদেরকে কিন্তু জুয়েলারি দেখাচ্ছি বা দেখাবো সেগুলো কিন্তু সবই কিন্তু 22 ক্যারেট 916 উইথ কিন্তু HUID কিন্তু মার্ক করে দেওয়া আছে। তো প্রথমে দেখো যেটা দেখাচ্ছি, দেখো এটা কিন্তু সুচবিদে রয়েছে, যে সুই ধাগা বলে সেই ধরনের কিন্তু ইয়াররিংসটা রয়েছে। একটু কিন্তু অন্যরকম রয়েছে, দেখো তলায় যে আর কি সুইয়ের যে জায়গাটা আছে দেখো ওইখানটায় কিন্তু দেখো আবার একটু ঝোলা ধরনের কিন্তু করে দেওয়া আছে, মানে ওইখানটায় কিন্তু লকের মতন সিস্টেম রয়েছে। আর ওপরটায় দেখো একটা ছোট্ট মতো টপস রয়েছে। ভীষণই কিন্তু ইউনিক ধরনের কিন্তু ডিজাইনটা, সচরাচর কিন্তু এরকম দেখা যায় না। ওয়েটটা রয়েছে 2 গ্রাম 970 মিলি, দাম পড়ে যাচ্ছে 18,300 টাকা, 18,300 রুপিস এটা পড়ে যাচ্ছে। এরপরে দ্বিতীয় এটা দেখাচ্ছি, দেখো এটা কিন্তু একটু ঝোলার ওপরে কিন্তু ভীষণ সুন্দর কিন্তু রয়েছে। এটা কিন্তু ইন্ডো ওয়েস্টার্ন সমস্ত কিন্তু আউটফিটের সাথে চলে যাবে। ওয়েটটা রয়েছে 1 গ্রাম 890 মিলি, প্রাইস পড়ে যাচ্ছে 11,700 টাকা, 11,700 রুপিস এটা পড়ে যাচ্ছে। এদিকটায় দেখো হলমার্ক আর HUIDটা কিন্তু করে দেওয়া আছে, খুবই কিন্তু সুন্দর। দেখো এটাকে কিন্তু পাইপ ইয়াররিংসও অনেকে বলে থাকে, ভীষণই কিন্তু সুন্দর ছিল। এরপরে পরবর্তী চলে যাচ্ছি নেক্সট ইয়াররিংয়ে, দেখে নাও এটা। এটাও দেখো ছোট্টর ওপরে কিন্তু বেশ সুন্দর কিন্তু রয়েছে অনেক। এটা কিন্তু তোমরা ব্রাইডাল কালেকশন হিসেবেও কিন্তু দেখতে পারো। ওয়েটটা রয়েছে 1 গ্রাম 730 মিলিতে, এই যে দেখে নাও এটা।
এটাও দেখো একটু কলকার ওপরে কিন্তু বেকি মোটিভে গেছে, তলায় ছোট্ট মতো একটা কিন্তু ঝুল পেয়ে যাচ্ছ। দাম পড়ে যাচ্ছে 10,700 টাকা, 10,700 রুপিস এটা আজকের গোল্ড রেট অনুযায়ী পড়ে যাচ্ছে। খুবই সুন্দর কিন্তু ছিল কালেকশানটা, একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি তাই দেখে নাও। এরপরে চলে যাচ্ছি নেক্সট ইয়াররিংসে। এটা দেখো, এটা একটু গর্জেসের ওপরে কিন্তু রেখেছি, একটু ফ্লাওয়ার মোটিভে কিন্তু রয়েছে, আর একটু দেখো চেনের ওপরে যেরকম হয় সেরকম রয়েছে। ওয়েটটা রয়েছে 3 গ্রাম 610 মিলি। এই যে দেখে নাও, খুবই কিন্তু সুন্দর রয়েছে ছোট্টর ওপরে বেশ। প্রাইস পড়ে যাচ্ছে 22,300 টাকা, 22,300 রুপিস এটা আজকের গোল্ড ভ্যালু অনুযায়ী পড়ে যাচ্ছে। এরপরে চলে যাচ্ছি নেক্সট ইয়াররিংসে। দেখো নেক্সটটাও কিন্তু ভীষণ সুন্দর রয়েছে, একটু মিনেকারির ওপরে কিন্তু ড্রপসটা গেছে, দেখে মনে হবে কিন্তু বেশ হেভি লুকে, কিন্তু সেটা নয়। দেখো ওয়েটটা রয়েছে মাত্র 2 গ্রাম 850 মিলিতে। এই যে দেখে নাও, বেশ কিন্তু সুন্দর। দেখো তোমরা কিন্তু অনায়াসে কিন্তু যারা ব্রাইডাল কালেকশন খুঁজছো তারা কিন্তু দেখতে পারো। 2 গ্রাম 850 মিলিতে রয়েছে, দাম পড়ে যাচ্ছে 17,600 টাকা, 17,600 রুপিস এটা পড়ে যাচ্ছে। এরপরে চলে যাচ্ছি পরবর্তীর আগে ওয়েটটা বলে দিচ্ছি। দেখো 3 গ্রাম 410 মিলি 30 মিলিতে রয়েছে, 3 গ্রাম 430 মিলিতে রয়েছে এটা। এটাও কিন্তু ভীষণ সুন্দর রয়েছে। দেখো তিনটে লেয়ারে কিন্তু রয়েছে, তলায় দেখো ছোটো ছোটো তিনটে ড্রপস এরকম পেয়ে যাচ্ছ, ভীষণই সুন্দর আর সলিডের ওপরে রয়েছে। প্রাইস পড়ে যাচ্ছে 21,100 টাকা, 21,100 রুপিস এটা পড়ে যাচ্ছে। তোমাদেরকে যা দামটা বলছি সেটা কিন্তু শুধুমাত্র কিন্তু জুয়েলারির আর কি গোল্ড ভ্যালুটারই বলছি। গয়না কেনার সময় মানে জুয়েলারি পারচেসিংয়ের সময় কিন্তু জিএসটি আর মেকিং চার্জেসটা কিন্তু দিতে হবে। এরপরে পরবর্তী দেখাচ্ছি, দেখো এটা একটু বাটারফ্লাই মোটিভে দেখো জালের ওয়ার্কের মতো করা আছে, তারের আর জালির ওয়ার্কের মতো, তলায় একটা ছোট্ট মতন কিন্তু ড্রপস গেছে। ওয়েটটা দেখো রয়েছে এটা 3 গ্রাম 800 মিলি। এই যে দেখে নাও, প্রাইস পড়ে যাচ্ছে 23,400 টাকা, 23,400 রুপিস এটা পড়ে যাচ্ছে। খুবই কিন্তু সুন্দর আর ইউনিক ছিল। এরপরে আবারও একটা দেখো ইন্ডো ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরার মতন দেখাচ্ছি, একটু দেখে নাও ডিটেলসে। ওয়েটটা দেখো বলে দিচ্ছি 3 গ্রাম 250 মিলিতে রয়েছে, ভীষণই সুন্দর। দেখো এটা কিন্তু সমস্ত রকম আউটফিটের সাথে কিন্তু চলে যায়। প্রাইস পড়ে যাচ্ছে 20,000 টাকা, 20,000। ভীষণই সুন্দর কিন্তু কালেকশানটা। সুতরাং এর মধ্যে থেকে তোমাদের যদি কোনোরূপ ইয়াররিংস পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু জুয়েলারি যে বুকিং নাম্বারটা শো করছে স্ক্রিনে সেখানে কিন্তু যোগাযোগ করে নিও। এরপরে লাস্ট ইয়াররিংটা দেখাচ্ছি, দেখো এই লাস্ট যে কালেকশনটা দেখাচ্ছি এটাও কিন্তু দেখো ফ্লাওয়ার মোটিভ একটু বেকি প্যাটার্নের কিন্তু তারের ওয়ার্ক করা রয়েছে, 3 গ্রাম 300 মিলিতে রয়েছে এটা।
দাম পড়ে যাচ্ছে 20,300 টাকা, 20,300 রুপিস। এটা আজকের কিন্তু গোল্ড রেট অনুযায়ী পড়ে যাচ্ছে। আর এদিকে দেখো ব্যাক সাইডে কিন্তু প্রত্যেকটাতে কিন্তু 916 22 ক্যারেট উইথ কিন্তু HUID মার্কটা কিন্তু করে দেওয়া আছে। সুতরাং বুঝতেই পারছো প্রত্যেকটা কালেকশানই কিন্তু অনবদ্য বাজেট ফ্রেন্ডলি। সুতরাং এর মধ্যে থেকে কোনো তোমাদের যদি জুয়েলারি পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে সেখানে যোগাযোগ করে নিও। আর কন্ট্যাক্ট করার সময় কিন্তু Doll's Diary চ্যানেলের মাধ্যমে যে তোমরা দেখে গয়নাগুলো পছন্দ করেছো সেখানে কিন্তু অবশ্যই সেটা মেনশন করো, তাহলে কিন্তু মেকিং চার্জেসের ওপরে তোমরা কিন্তু একটা ভালো অফার পেয়ে যাবে। সো এরই সাথে কিন্তু আজ ব্লগটাও আমি এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করে দিও। যারা এখনও অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশান বেল আইকনটা দেখছো ওখানে যে অল অপশানটা আছে সেখানে কিন্তু প্রেস করে দিও, যাতে পরবর্তী আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি সেটার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও। আর এছাড়াও বলে রাখি আমার ভিডিও কিন্তু ডেইলি মর্নিংয়ে 8টা 20-তে মানে 8:20 AM কিন্তু চলে আসে। সুতরাং একটার ভিডিও যাতে নোটিফিকেশান মিস না করো সেই জন্য কিন্তু অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলের যেখানটা আছে সেখানে কিন্তু অলটা প্রেস করে দিও। তো চলো আজকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি, আর খুব তাড়াতাড়ি ফিরে আসছি পরবর্তী কালেকশানের ব্লগ নিয়ে।